প্রতিবারের মতো আবার চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। যাই হোক, এই ভিডিওটা যদি আপনারা আমাদের ইউটিউব চ্যানেলে দেখে থাকেন তাহলে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন, এবং যদি ফেসবুকে দেখে থাকেন তাহলে আমাদের পেজটিকে ফলো করে আমাদের সঙ্গে থাকবেন। তো চলুন ভিডিওটা শুরু করা যাক। দুঃখ মানুষের জীবনের একটা ব্যক্তিগত গান, যা নিজে ছাড়া অন্য কেউ শোনে না। জীবন আয়নার মতো, তুমি ভেংচি কাটলে এটাও তোমাকে ভেঙাবে, তুমি হাসলে তোমাকে অভিবাদন জানাবে। অসহায়কে অবজ্ঞা করা উচিত নয়, কারণ মানুষ মাত্রেই জীবনের কোনো না কোনো সময়ে অসহায়তার শিকার হতে পারে। ঝুঁকি নেওয়ার জন্য যার যথেষ্ট সাহস নেই সে জীবনে কোনোদিন কিছু অর্জন করতে পারবে না। কিছু লোক তোমার জীবনে আশীর্বাদ হয়ে আসে, আবার কিছু লোক আসে শিক্ষা হয়ে। ভালো কিছু থেকে ব্যর্থ হওয়া মানে জীবন ব্যর্থ নয়, হয়তোবা তুমি আরো ভালো কিছুর দিকে এগিয়ে যাওয়ার পথে আছো। For example, doctor A P J Abdul Kalam, তিনি তো চেয়েছিলেন পাইলট হতে, কিন্তু সে কাজে তিনি ব্যর্থ হন। পরবর্তীতে তিনি ভারতবর্ষের মোক্ষম প্রেসিডেন্ট হয়েছিলেন। নিজেকে খুঁজে বের করাই জীবন নয়, বরং নিজেকে সৃষ্টি করাই জীবনের অপর নাম। তোমার যদি পরিতৃপ্ত মন থাকে তবেই তুমি জীবনকে উপলব্ধি করতে পারবে। নিজের জীবনে ঝুঁকি নাও, যদি তুমি জেতো তাহলে তুমি নেতৃত্ব করবে, আর যদি হেরে যাও তাহলে তুমি অন্যদের সঠিক পথ দেখাতে পারবে। জীবনের প্রতিটি ক্ষেত্রে কি পেলাম সেটাই বড় প্রশ্ন নয়, বরং কি করেছি সেটাই বড় প্রশ্ন। সত্যিকারের জীবন প্রতিযোগিতার জীবন নয়, বরং সত্যিকারের জীবন হচ্ছে সহযোগিতার জীবন। জীবন হলো পেন্সিলে আঁকা এক ছবির মতো, যা কোনো অংশ রাবার দিয়ে মুছে ফেলা যায় না। জীবন হোক কর্মময়, চিরন্তর ছুটে চলা, বিশ্রাম নেওয়ার জন্য তো কবর পড়েই আছে। ধন্যবাদ।